বহরমপুরের অন্যতম প্রাচীন YMA ক্লাবের উদ্যোগে ছুটির দিনে রক্তদান শিবির। ক্লাবের সদস্যরা এদিন রক্তদান শিবিরের আয়োজন করে।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
রক্তদান শিবিরের আয়োজন করল বহরমপুরের অন্যতম প্রাচীন YMA ক্লাবের সদস্যরা। রবিবার ছুটির দিন ক্লাবের নিজস্ব ভবনে চলল শিবির। এদিন ক্লাবের সদস্যরা রক্তদান করেন। খেলাধুলোর পাশাপাশি প্রতি বছরই রক্তদান শিবির ও বৃক্ষরোপণ করা হয় ক্লাবের পক্ষ থেকে।
চিরাচরিতভাবে বিগত কয়েক বছর ধরে আমরা একটা দিন, বছরে একটা দিন রক্তদান পালন করি। সেই আজকের দিনে আমাদের সেই রক্তদান অনুষ্ঠানটা চলছে। আমাদের থাকে প্রতি বছরই একটা থাকে, 40-এর আশেপাশে জন আমাদের মেম্বারের মধ্যেই বেশিরভাগ 40-এর আশেপাশেই থাকে প্রতি বছরই।
এদিন মহিলারাও এই শিবিরে রক্তদান করেন। রক্তদান করে খুশি রক্তদাতারাও।
নয় ক্ষুদিরামে দিয়েছিলাম, আবার আমাদের নবান্ন সমিতি হয়েছে ওখানেও দিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি রক্ত দিতে আমার খুব ভালো লাগে। আমার রক্ত পেয়ে যদি অনেকে যদি ভালো থাকে, সুস্থ থাকে, থাকুক না, তাতে কি, আজ দিয়েছি পরে কিছু খাবো তো আবার রক্ত চলে আসবে, কিন্তু মানুষের জন্য রক্ত দেয় এটা একটা মহৎ গুণ। তাই আমি খুব খুশি যে আমি রক্ত দিতে পেরেছি।
এই নিয়ে কতবার?
এটা নিয়ে চারবার হলো।